বর্তমান যুগে কিন্তু ফেসবুক পেজ থেকে অধিকাংশ মানুষ ভালো কিছু টাকা ইনকাম করে যাচ্ছে। আর এই টাকা ইনকাম করার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে, আপনার একটা ফেসবুক পেজ থাকা অতি জরুরি। তো আজকে দেখাবো আমি একটা ফেসবুক পেজ কিভাবে ক্রিয়েট করতে হয় তা A to Z সম্পূর্ণ এই ভিডিওতে স্ক্রিন রেকর্ড করে দেখাবো। আর হ্যাঁ, আমার এই ভিডিওটা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা subscribe করে দেবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটা ফলো করে দেবেন।
Subscribe to my channel.
আর তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি কিভাবে একটা প্রফেশনাল ভাবে ফেসবুক পেজ ক্রিয়েট করতে হয়। তো আপনাদের ফেসবুক পেজ ক্রিয়েট করার জন্য অবশ্যই একটা ফেসবুক প্রোফাইল থাকতে হবে, একটা ফেসবুক আইডি খুলে নেবেন সর্বপ্রথম। তো চলুন মোবাইল স্ক্রিনে দেখাই। তো কি করবেন, সর্বপ্রথম আপনি ফেসবুক যে অফিসিয়াল অ্যাপ আছে ওইটাতে ক্লিক করবেন। ওইটাতে ক্লিক করার পর আপনার প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর আপনার আসতে হবে পেজেস। এই পেজেস যদি এখানে না পান তাহলে সিমোরে ক্লিক করে আপনি খুঁজে নিতে পারেন। তো আমি পেজেসে ক্লিক করলাম। পেজেসে ক্লিক করার পর আমার অলরেডি দুইটা অ্যাকাউন্ট আছে, দুইটা পেজ রয়েছে। তো আমি যেহেতু নতুন করে পেজ খুলবো, তো আমি ক্রিয়েটে ক্লিক করলাম। ক্রিয়েটে ক্লিক করার পর এখানে আসছে পার্সোনাল প্রোফাইল, পাবলিক পেজ। আপনি যদি পার্সোনাল প্রোফাইল দিয়ে আরো একটা প্রোফাইল খোলা করতে চান তাহলে আপনি পারবেন। আর যদি না, আপনার পেজ, যেহেতু আমি পেজ খুলবো, আমার পেজের প্রয়োজন, তো আমি পাবলিক পেজের পরে আমি নেক্সট বাটনে ক্লিক করে দেব। তো আপনাদের এখানে দিতে হবে যে আপনি ফেসবুকের পেজের কি নাম চয়েস করে রাখছেন, আপনি যে নামটা চুজ করে রাখছেন ওই নামটি এখানে দিতে হবে। তো আমি এখানে দিব কাউসার টেক। তো আমি এই নামটা দিয়ে দিলাম। এই নামটা দেওয়ার পর আবারও নেক্সট বাটনে ক্লিক করে দেব। একটু সময় লাগছে নেটের কারণে, 2-3 সেকেন্ড সময় নেবে। তারপরে এখানে আপনাদের সিলেক্ট করতে হবে আপনি কোন ক্যাটাগরি অনুযায়ী আপনি পেজটা খোলা করতে চান, আপনি কোন ক্যাটাগরি ভিডিও ছাড়বেন এই পেজে। তো আমি যেহেতু ডিজিটাল ক্যাটাগরি দিয়ে দিই, আপনাদের যেটা যে ক্যাটাগরি কাজ করবেন ওই ক্যাটাগরি দিয়ে দিবেন। কোনো বিজনেস ক্যাটাগরি কাজ করলে বিজনেস ক্যাটাগরি দিতে পারেন। যেহেতু আমি ভিডিও ক্রিয়েট করব তো আমি ডিজিটাল ক্রিয়েটর দিব। ডিজিটাল ক্রিয়েটর দেওয়ার পর এখানে ক্রিয়েট বাটনে ক্লিক করব। একটু সময় লাগবে, 2-3 সেকেন্ড একটু সময় লাগবে, যেহেতু একটু নেট স্লো। তো অলরেডি আমাদের পেজ খোলা কিন্তু অলরেডি হয়ে গেছে। এখানে লিখেছে you be created your page. তো এখানে অনেকে ভুল করে যে অনেকে উপরেরটা দিয়ে দেয় promote your products or service, এটা দেওয়া যাবে না। যারা কন্টেন্ট বানানোর জন্য, ভিডিও বানানোর জন্য পেজ খোলা করতে চান তারা অবশ্যই নিচেরটা দিবেন, অবশ্যই নিচেরটা দেওয়া লাগবে। নিচেরটা ক্লিক করে আমি নেক্সট কন্টিনিউ বাটনে ক্লিক করে দিলাম।
তো এখানে আপনি বায়োডাটা দিতে পারেন, যেহেতু নতুন একটা পেজ আমি বায়ো দিলাম my new page. আপনি দিলেও পারেন, পরে দিলেও পারেন, সমস্যা নাই। তো আমি নেক্সট বাটনে আবারও ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আসলো যে আপনার প্রোফাইল ফটো দিতে হবে, আপনার কভার ফটো দিতে হবে। তো ভিউয়ার্স, আপনারা দেখেন কিভাবে আমি একটা ফেসবুক পেজ প্রফেশনাল ভাবে ক্রিয়েট করে ফেললাম। আমার কিন্তু অলরেডি ফেসবুক পেজ ক্রিয়েট হয়ে গেছে। তো এখানে আপনি আপনাদের পছন্দ মতো প্রোফাইল ফটো, কভার ফটো লাগিয়ে নেবেন, আপনাদের মতো করে পেজটা সাজিয়ে নেবেন, কিভাবে দেখতে আকর্ষণীয় হয় তা আপনারা সাজিয়ে নেবেন।